ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি আমার ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হচ্ছে ভাই মিকোস না ভাই বিসিএস করে কেংগিরি ভাই তোরা এনে করেন তো কয় সুমি এদেই হই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হক মুই তোরা আশা চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো না কি মানে যখন এর কথা কয় ওই কলজাটা কাপি ওঠে ভাই আই ইরে কেংগিরি ফুটছে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা হক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইকে কি শোক মারার পারমিশন দিল হাত ভাঙ্গিল আমার ভাই তখন আপু নিচে ঘুরে আইল হয় কিজন্য জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ পয়া বেড়াইছে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই আমার ভাই